আসসালামু আলাইকুম গাইস। সো বেসিক্যালি হঠাৎ করে ভিডিও করার তেমন কোনো স্পেশাল রিজন নাই, তো তার জন্য বলে রাখি সরি, আমার গলাটা একটু ভাঙা, তার জন্য আওয়াজটা একটু ডিফারেন্ট শোনা যাবে। সো যাই হোক, আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটা জিনিস জানানো, সেটা হচ্ছে আমি রাইট now আছি আপনাদের কিশোরগঞ্জ শহরে। তো কিশোরগঞ্জ শহরে থাকা অবস্থায় আমি এখানে অনেকগুলো দর্শনীয় কিছু স্থান আমি দেখতে পাইছি, দেখতে পাচ্ছি, বাট এখনো তেমন ভাবে সুযোগ সুবিধা করে উঠতে পারিনি, যার কারণে এখনো আপনাদেরকে সেই ভিডিওগুলো উপহার দিতে পারিনি বা আমিও যাইতে পারিনি এখন দেখার জন্য। সো বেসিক্যালি আগামী শুক্রবার, এটা আপনার কয় তারিখ মেবি আজকে 7-8 তারিখ হবে। তো এই 7-8 তারিখে বা 7 তারিখে আমি যাচ্ছি আপনাদের ইয়েতে, তো কিশোরগঞ্জের যে ভাইরাল যে প্লেস আছে ওখানে আপনার নিকলী হাওর, ওখানকার অষ্টগ্রামের মানুষের সে গ্রামীণ জীবনযাপন এত কষ্টের ভিতরে তারা কিভাবে বসবাস করে, হ্যাঁ, এই জিনিসগুলো আপনাদের দেখতে পারবেন ইনশাল্লাহ। ফুটে তোলার চেষ্টা করব আমি যতটুকু পারি, কারণ ওখানকার মানুষ আমি শুনেছি তারা অনেক কষ্ট করে জীবনযাপন করে পানির ভিতরে, এবং তাদের ঘরগুলো একটু ডিফারেন্ট কাইন্ড হয়, একটু উঁচু দেওয়াল দিয়ে। যাই হোক, আমিও এখনো দেখিনি, এক্সপিরিয়েন্স করিনি। সো আমিও খুব অস্থিরতা কাজ করে আমার ভিতরে দেখার জন্য। সো যাই হোক, সমস্যা নেই, ওটা আপনাদেরকে দেখাতে পারবো এটা আগামী শুক্রবারে ইনশাল্লাহ। আপনারা নতুন একটা ব্লগ পাবেন, ওই ব্লগে আমি পুরোটা ক্লিয়ার করার চেষ্টা করবো। সো আমি এই জন্য ভিডিওটা আপলোড দিলাম এখন, যে তারা আপনাদের থেকে আগে থেকে প্রকাশ পান, আগে থেকে জানতে পারেন যে বিষয়টা এরকম, তার জন্য আর কি এই ভিডিওটা আমি এখন আপলোড দিব। এবং ঠিক এক সপ্তাহ পরে আগামী শুক্রবার আপনার সাথে দেখা হবে ব্লগে। So until watch the till end, stay tuned.